দেখো ধোকাটাকে ভেজে নিচ্ছি তেলে, ধোকাটা বের করে রেখেছিলাম। ধোকাটা কিন্তু ভাজছি মিডিয়াম টু লো ফ্লেমে, বুঝলে তো, ভালো করে ভাজ। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা কুড়ি। এখন থেকে ব্লগটি স্টার্ট করলাম। চা করে নিয়ে আসলাম ওপর থেকে আগে। এখন রান্না বসাইনি, চা খাবো তারপরে রান্না বসাবো। চাটা খেয়ে নিই। আর একজন দেখো উঠে পড়েছে, উঠে পড়ে শুয়ে শুয়ে মোবাইলে সব ওর কাজের জিনিসই দেখছে, উঠে পড়েছে। ওই জন্যই আরও তাড়াতাড়ি চাটা নিয়ে আসলাম, নাহলে তা চা আনলে আগে গজর গজর করে, এত তাড়াতাড়ি চা, এত তাড়াতাড়ি চা। নাও চাটা খেয়ে নিই। আর মা আসবে, ফুল দিতে আসবে মা। চাটা খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে রান্না করবো। চলো চা চা মন চাইছে, চাটা খেয়ে নিই আগে। দেখো চা খাচ্ছে কিভাবে, তোমরা এরকম ভাবে চা খাও? বেডটি বেডে বসেই খেতে হয়, আমাদের আর বেড হলো না, আমাদের সোফাতে বসেই খাই চা, তাই না বলো? বেডটি বেডে বসেই খেতে হয়, এরকম করেই চা খেতে হয়। সকালবেলার এই চাটা না হলে না ভালো লাগে না। এই আসছে শীতকাল, এইবার তো হয়ে যাবে আরও অসুবিধা, মানে তখন মনে হবে সন্ধেবেলা মনে হয় চা খাই। চলো চাটা খেয়ে নিয়ে ওপরে যাচ্ছি। চা খেয়ে ওপরে চলে এসেছি। ওপরে চলে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি, পৌনে আটটা পাঁচ বেজে গেছে। চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করে, চলো ব্যাক ক্যামেরা করি। তো ধোকাটাকে ভেজে নিচ্ছি তেলে, ধোকাটা বের করে রেখেছিলাম। ধোকাটা কিন্তু ভাজছি মিডিয়াম টু লো ফ্লেমে, বুঝলে তো, ভালো করে ভাজবো। সব কটাই ভেজে রাখবো একবারে, সব কটা ভাজা থাকলে না ভালো থাকবে। আর কালকে দেখালাম উচ্ছে কেটেছি, উচ্ছে ভাজবো। এবার ধোকাটা আগে ভেজে তুলি যাবে, একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি, তাহলে কি হয় ভেতর থেকেও পুরো ভাজাটা হয়ে যায়।
তরকার জন্য, তরকারিটার জন্য আলুটা ভাজতে বসিয়েছি, একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এই যে ফ্রিজে না একটু ওলের তরকারি ছিল, একটু গরম করে নিলাম। আর এই যে হচ্ছে উচ্ছে ভাজা লাল লাল করে। এদিকে ভাতও ফুট ধরে গেছে ভাতের, আমি চাপা দিয়েছি কেন, ইচ্ছা করে চাপা দিয়েছি, যেহেতু গ্যাসের আঁচটা কম। আর এদিকে না আমি ধোকাগুলো ভেজে রেখেছি, আর এদিকে আমার মশলা করা আছে, আর এদিকে আছে গরম জল। ব্যাস, এই দিয়ে এখন রান্না হবে। চলো ঝোলটা ভালো করে করে নিই। দেখো আমার রান্না হয়ে গেছে, এই জন্য ধোকার তরকারিটা, আর ভাতও হয়ে গেছে। কিছু বাসন মেজেছি আর কিছু বাসন পড়ে আছে, এগুলো মেশিনে এবার ঢোকানো হবে। চলো চলো, চান করে এইমাত্র চলে আসলাম। চান করতে যাওয়ার আগে না আমি মেশিনে কাচতে দিয়ে গেছি, এদিকে কাচা হচ্ছে মেশিনে, উনিশ মিনিট বাকি আছে। এই দেখো কাচা হচ্ছে। আর ওদিকে তো ভাত হয়ে রয়েছে, ভাত আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছি, কারণ কালকে আবার মহালয় তর্পণ করবে, কালকে তো পুরো নিরামিষ খাবে। একটা ডিম ছিল সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কত বাসন মেজেছি ও আর আমি মিলে, দেখবে দেখো। আর আমার কর্তামশাই পুজো করতে বসেছে, এখন দেখানো যাবে না বুঝলে, পুজো করে নি, ঠিক আছে? কাঁচা হোক, তোমার উপরে মেলতে যাবো। চাদরগুলো মেলে নিচ্ছি গো।
ছাদ থেকে নেমে এসে ওকে আগে খেতে দিলাম। ও খেয়ে বেরিয়ে যেতে দেখো বিছানার চাদরটা পেতে নিচ্ছি। কেন ও ছিল ঘরে বিছানায় বসে বসে ফাইলপত্র গুছিয়ে গাছিয়ে নিল, ওই জন্য চাদর পাততে পারছিলাম না। ও বেরিয়ে যেতেই আগে আমি ঠিক চাদরটা পেতে নিই, তারপরে অন্য কাজ করব। কেন চাদর না পাতলে না বিছানাটা দেখতে খুব একটা ভালো লাগে না। চাদর প্রথমে আগে সিলেক্ট করলাম কোন চাদরটা পাতবো, সেই সিলেক্ট করে তারপরে চাদরটা পাতি আমি। তা আজকে ভাবলাম সাদা চাদরটাই পেতে দিই, সাদা চাদরটা কদিন থাক, তারপরে অন্য চাদর পাতা যাবে। কেন পরের সপ্তাহতেই পুজো, তখন নতুন চাদর পাতবো। আর নিচের ঘরে আমার একটু ভালো চাদর লাগে, কেন বলো তো, ঢুকতেই ঘরের সামনেই খাট, সেখানে একটু চাদর ভালো না পাতলে হয় না। আর ঘর দোর একটু পয় পরিষ্কার করে না রাখলে না আমারও ঠিক ভালো লাগে না। আমার চাদর ফাদর বিছানা ফিছানা বেশ পয় পরিষ্কার থাকবে, পরিপাটি থাকবে, টান টান থাকবে, তবেই আমার মনটা ভালো লাগে। শুধু বিছানা বলে না, ঘর দোরও তাই, জিনিসপত্র জামা কাপড় যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখবো বেশ, সেটাই আমার ভালো লাগে। আমার বড় করে, ও অত অগোছালো না, ও খুব গোছানো, ও গুছিয়ে গুছিয়ে রাখে। কেন সকালবেলা তো আমি নিচের ঘরটা ধরতেই পারি না, কেন ও শুয়ে থাকে, তারপরে আমি ওপরে রান্না করি, নিচের বিছানা ফিছানা ওই ঝেড়ে পরিষ্কার করে, আমি তো সময় পাই না। কেন আমার টাইমে যদি ও উঠতো না আমি করে দিয়ে চলে যেতাম, কিন্তু ও তো আমার টাইমে ওঠে না। আমি থাক, সারাদিন তো ও খাটাখাটনি করে, একটু শুয়ে থাকুক। তারপরে ও উঠে নিজের বিছানা নিজেই তোলে, বিছানা ফিছানা তোলে, ঘরের ফার্নিচার ফার্নিচার এটা ওটা মোছামুছি করে। ও অনেক আমাকে হেল্প করে দেয় এইসব কাজে। এই দিকে করে বলে আমার ওপর দিকে আমি শান্তিতে রান্নাবান্না করতে পারি।
দেখো মোচাটা কুটিয়ে নিচ্ছি। মোচা কাটতে গেলে তো অনেকটা সময় যায়, ছাড়াতে ছাড়াতে সময় যাবে। আর এদিকে মোচা ছাড়ানোর আগে আমি কিছু সবজি কেটে নিয়েছি, কেন মোচা ছাড়ালে না পরে আর সবজি কাটা যায় না, বটিটা একটু আঠা আঠা হয়ে যায়। ওই জন্য মোচা ছাড়ানোর আগে আমি কী করেছি, যে কিছু জিনিসগুলো লাগবে সেগুলো আমি কেটে সরিয়ে দিয়েছি। কেন মোচা ছাড়ানোর পর সেই বটিতে আর কিছু করা যায় না, বটিটা খুব আঠা আঠা হয়ে যায়। ওই জন্য মোচা কাটতে গেলে না আমি সব থেকে লাস্টেই বসেই কাটি। আর মোচাটা নিয়ে এসেছিলো দু তিন চার দিন আগে, আমি বললাম না কেটে কুচিয়ে ভাপ দিয়ে রাখি ফ্রিজে, যে কোনো দিন রান্না করা যাবে। আর মোচা ছাড়িয়ে কাটতে গেলে একটু সময় লাগে।
এই যে এই দানা, এইগুলো কাঠিগুলোই মুখে পড়লে অসুবিধা হয়।
আমি কি করি, যখনই কাটি আগে একদিন ছাড়িয়ে রেখে দিই।
কেনা মানে কাটা মোচা বিক্রি হয় না বাজারে, সেই মোচা কিনে আনলে না এই রকমগুলো ছাড়ায় না, ওরা বের করে না বাইরে, এগুলো সমেতই কুচিয়ে দেয়।
আর এ দেখো ওই দানাগুলো কাঠিগুলো দেখছো না, দেখাচ্ছি কাঠিগুলো, এই কাঠিগুলো তো বাজারে কেনা যেগুলো বিক্রি হয় মোচা কাটা, সেগুলো তো আর ছাড়িয়ে দেয় না, মানে ফেলে ফেলে দেয় না, ওই সময়তেই ওরা কেটে কুচিয়ে দেয়।
আর এগুলো মুখে এগুলো শক্ত তো সেদ্ধ হতে চায় না। ঘরে তো আমরা এগুলো বেছে বেছে ফেলেই দিই,
ওই জন্য আমি বাজার বাজার চলতি যেগুলো কেটে বিক্রি করে সেগুলো আমি আনি না। আমি মোচা বরাবরই এরকম গোটা এনে দাদাভাইকে বলি গোটা আনো, আমি কুচিয়ে নেবো।
তো বাছা থাকলে সুবিধা হয়, কটা পাতা বাছা হয়নি তো সময়।
ওপরে চলে এসেছি, ওপরে এসে দেখো মোচাটা সেদ্ধ বসালাম। মোচাটা সেদ্ধ করে রাখলে না ভালো থাকবে না। দেখো ঘেমে মুখে চোখের অবস্থা দেখো, এত অসম্ভব গরম। তারাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। সেদ্ধ বসিয়ে আমি ওপরে গেছিলাম জামা কাপড় নামাতে, সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। এত রোদের তাপ, ভাদ্র মাসে তো রোদ দিল না, এখন মানে আশ্বিন মাস এটা, এখন রোদের তাপ কি। আর একটু চাপা দিয়ে দিই। ও এক গাদা জামা কাপড় এই যে যা যা কেচে মেলেছিলাম সব নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি পাট করে রাখবো, পাট করে নিই আগে। হ্যাঁ পারছি না গো, পাখা বন্ধ তো, পাখা চালিয়ে পারছি না, আগে পাট করে নিই পাখা চালিয়ে। উপর থেকে নেমে এসে না খেয়ে নিলাম গো। বাজে হচ্ছে আড়াইটে। আজকে সকালবেলা সেরকম কিছু টিফিন করিনি আমি, খালি একটুখানি দুধ খেয়েছি। আমি যে দুধটা খাই আর কি সেই দুধটাই খেয়েছি। খেয়ে আর না এত কাজ করেছি আর এত ওপর নিচ হয় না আমার, খিদে পেয়ে গেছিলো খুব জোরে। এমনিতেও এই টাইমটাই ঠিক টাইম, একটা দেড়টা দুটো আড়াইটে, আমি তো আড়াইটে তিনটের সময়ও খাই অনেক সময়। খিদে না পেলে কী করে খাই বলো? ওই জন্য এখন খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন একটু রেস্ট নেবো। দেখো এসিটা ছেড়েছি আমি, কোথায় গেল এই যে উপরে আলোটা আছে তো, এসিটা ছেড়ে পারছি না থাকতে, এতটাই গরম লাগছে, মানে বিভৎস। ওপর নিচ করলে না ভীষণ গরম লেগে গেছে আমার। মানে ছাদ থেকে সব নামিয়ে নিয়েছি, সব পাট পাট করে রেখে আসলাম উপরে। ব্যাস আমি এখন একটু রেস্ট নেবো, তারপর আমি আসছি, একটু ভিডিও ফিডিও বানাবো, তারপর তোমাদের সামনে আসছি সন্ধ্যেবেলা, ঠিক আছে? চলো এখন রাখছি, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? একটা জিনিস তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করে দিই, এই যে মোচাটা সেদ্ধ করে রেখেছি, ঠান্ডা হোক ফ্রিজে তুলবো, ঠান্ডা না হলে তুলবো না, ঠান্ডা হোক আগে, ঠিক আছে? অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার আসলাম, বলেছিলাম সন্ধেবেলা আসবো। দেখো আমার কর্তামশাই কোথায় কলা ঝুলিয়েছে, উনি কাঁচা কলা নিয়ে এসেছিলো, বলেছিল যে পাকবে না, মানে পাকবে আর খাওয়া হবে, পাকবে মানে খাওয়া হবে, ঠাকুরকে দেওয়া হবে, তারপর ঠাকুরকে দিলে তো সেটা খাবো। তা সেই নিচের ঘরে তো, নিচের ঘরটা বললাম না আমার নিচের ঘর ঠান্ডা, তারপরে এসি চলে, কলাটা ঠিক পাকছিল না। ওপরে ঘরে আসতে দেখো কালার ধরে গেছে, উঁচু করা ছিল, ঝুলে গেছে দড়ি দিয়ে বেঁধে, বুঝলে? আর আমার কিন্তু পুজো হয়ে গেছে ওদিকে দেখো, পুজো হয়ে বাসন টাসন সব মাজা হয়ে গেছে ঠাকুর। এখন বাজে সন্ধ্যে সাতটা বাজে এখন। আর এদিকে দেখো আমি পুজো টুজো করে বাসন টাসন ধুয়ে রেখে আমি তরকারি নিচ থেকে নিয়ে এসে জাল করলাম, তরকারিটা গরম করলাম। এই দেখো আমি এটা নিচে রাখছি এখন। চলো, একই গরম গো, বুঝতে পারছি না এত গরমে মানুষ কি করে বেরোবে, বাপরে বাপ। আর আমার বর তো পাগল হয়ে যাচ্ছে বেরোনোর জন্য, এখানে যাব সেখানে যাব ওখানে যাবো, কিন্তু আমার তো গরমে আমি গরম পছন্দই করি না, একদম গরম ভালো লাগে না আমার। কি জানি আর পাখা ছেড়ে কাজ করতে পারছি না গো, বিশ্বাস করো। মানে পাখা ছাড়লে তবে এই ভিডিওতে ক্যাচ করবে, এটা একটা বড় জ্বালা। আর পাখা বন্ধ করে কতক্ষণ থাকা যায়, পারছিলাম না, পাখাটা চালিয়ে দিলাম। এই পাখার আওয়াজটা অতটা ক্যাচ করে না, আমার ওই ঘরে ঠাকুর ঘরের পাখার আওয়াজটা খুব ক্যাচ করে, এই পাখাটা পাল্টাতে হবে খুব শিগগিরই। চলো আর ভিডিওটি বেশি বড় করছি না। কালকে মহালয়, আমার এই ব্লগটি তোমরা যখন পাবে মহালয়, সেদিনকেই মহালয়, তোমরা মহালয় আগাম শুভেচ্ছা নিয়ে নাও আমার কাছ থেকে। সবাই ভালোভাবে কাটাও, দেই পক্ষ পড়ে যাবে। সবাই ভালো করে মাকে আরাধনা করো, সবাই মাকে ডাকো যেন সামনের বছরটা আমাদের খুব ভালোভাবে কাটে। সবাই চাই আমরা ভালোভাবে কাটাতে, তাই না বলো? সবাই চাই। তো চলো আমরা সবাই মিলে মায়ের আরাধনা করি, যেন মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনাই করি। আমি সবসময় বলি ঠাকুরকে, ঠাকুর যেন সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে, কালকের ব্লগে। কালকে একটা নতুন ব্লগ আসতে চলেছে, কি স্পেশাল হয় মহালয়ার দিনে কালকেই তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকের ব্লগ তো কালকে পাবে না, পাবে হচ্ছে পরের দিনে, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। এখন বাজে সন্ধ্যে সাতটা, এখন আর কিছু কাজকর্ম নেই, আমি একটুখানি রেস্ট নেবো, ভীষণ গরম লেগে গেছে, একটু রেস্ট নিয়ে আমি এই ভিডিওটাকে এডিটিং করে দেবো। কারণ রাত্রিবেলা হলে না দাদাভাই এসে গেলে ওকে সময় দিতে হবে, মানে কাজ সারো কাজ সারো কাজ সারো, ওর কাছে থাকতে হবে, বসে গল্প করতে হবে, ও কথা বলবে আমার শুধু শুনতে হবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে, টাটা।